নারীরা এই সমাজের মধ্যে কোনোভাবেই নিরাপদ না এবং গত 53 বছরের স্বাধীনতার মধ্য দিয়ে আমাদের যে জিনিসটা আমরা কখনো অর্জন করতে পারিনি সেটা হচ্ছে নারী এখনও পর্যন্ত সে ঘরের বাইরে বের হচ্ছে কিন্তু সে নিরাপদ অনুভব করতে পারছে না। আমরা যেটা মনে করি যে এখানে একজন নারী যাতে রাতের 12টা বাজেও নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সেটা নিশ্চিত করাটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় দায়িত্ব। আমাদের যে গণঅভ্যুত্থানটি হয়েছে সেটার দিকে যদি তাকান, ম্যাক্সিমাম আপনার প্রায় 60% মানুষ হচ্ছে এখানে নারী, 60 to 50% মানুষ হচ্ছে এখানে নারী। তো নারীর যে এত অ্যাক্টিভ পার্টিসিপেশন এই পুরো গণঅভ্যুত্থানটার মধ্যে, সেখান থেকে কিন্তু বোঝা যায় যে নারীরা কিন্তু আগের মতো ঘরে বন্দি থেকে তার চিন্তাগুলোকে একটা কেজ করে রাখে না, এবং নারীরা অ্যাক্টিভলি সব জায়গায় পার্টিসিপেট করতে চায়। নারীরও কিন্তু রাষ্ট্রভাবনা আছে, নারীরও কিন্তু সমাজ ভাবনা আছে। আমাদের সোশ্যাল নানান ধরনের প্রতিবন্ধকতার কারণে নারীরা কিন্তু সমাজে মূলধারায় আসতে পারে না এবং এখানে আসলে আমাদের কারিকুলাম থেকে শুরু করে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আমাদের চাকরির বাজার, প্রত্যেকটা ক্ষেত্রকেই যদি আমরা নারী বান্ধব করে গড়ে তুলতে পারি এবং নারী পুরুষের একটা সমতা বিধানের আয়োজন করতে পারি, তখনই কিন্তু সিস্টেমেটিক্যালি আমরা নারীকে ক্ষমতায়িত করতে পারবো।
শুধুমাত্র।